আচ্ছা আমি বলে দেখছি, আমি বলে দেখছি। রেস্টুরেন্ট না এসি ধাবা, ধাবা কি জানি কি কি কী রকম হবে রে, এসি ফেসি লাগাচ্ছে, ধাবা হবে না রেস্টুরেন্ট হবে, ধাবা কাম রেস্টুরেন্ট কি হবে কে জানে, বুঝতেও পারছি না। দূর কিসে কিরম করে প্রতিটা দিন এরকম করে আটকে রাখবে, প্রতিটা দিন এরকম বিকট মুখ মুখ করে আটকে রেখে দেবে আমাকে। আচ্ছা কুকিং অয়েল সুচ রয়েছে। অঙ্কু বলছে নাতনি পিক তুলে নিয়েছে, ওর তো এটাই কাজ, ওর তো এটাই কাজ। এবার এবার সবাইকে দেবে, এবার সবাইকে এক পিস এক পিস করে ছড়িয়ে দেবে, সবাইকে ছড়িয়ে দেবো, ওর আর কাজ কি। সুচ রয়েছে। আচ্ছা বিদিশা বলছে না তুলিনি, হ্যাঁ তাও ভালো। অঙ্কু বলছে নাতনি পিক তুললে তো। সোহাগ বলছে তাই নাকি দিদি? আচ্ছা বলছে যে তাই নাকি দিদি, বলছে কুকিং বলছে হুম। আচ্ছা সোহাগ এবার বল, এবার বল কি হয়েছে, কি হয়েছে? আর তুই বাবার সাথে কথা বলিসনি? বাবা যে গেছিলো তুই বাবার সাথে কথা বলিসনি লাইভে? আমার তো কি বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা আমির বলছে এ বাবা বিদিশা হ্যাপি বার্থডে। অন্য বলছে ধাবা যেহেতু হাইওয়ে যাত্রীদের জন্য তৈরি হবে তাই সব কিছু মধ্যেই গাড়ির ফ্লেভার চাই। আচ্ছা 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 দাঁড়া আমি বলে দেখছি। আচ্ছা সুজ বলছে দিদিভাই ডিনার করেছো? ডিনার হ্যাঁ টুকটাক করেছি, টুকটাক করেছি, টুকটাক করেছি, অনেক কিছুই টুকটাক হয়েছে আজকে ডিনারটা। আজকে বর বাড়ি আছে, কাজে যায়নি, ঠিক আছে, এই জন্য টুকটাক ডিনার হয়েও গেছে। ওদের মধ্যে সেরকম না হলেও কিন্তু করেছি, যেহেতু খাই না সেরকম, তো পেটটা ভরেও গেল, জল খেলাম এখন আবার। আচ্ছা আমি বলছি বিদিশা হ্যাপি বার্থডে। আরে বাবা ঠিক হ, সবাই এসছেই সেই রকম দেখবে নাকি, কি আশ্চর্য। ঠিক হ, ঠিক হ, তাতেই ঠিক হ, তাতেই ঠিক হ। দাঁড়া দাঁড়া এটা ঠিক হোক, ঠিক আছে, একটু পরে ঠিক হয়ে যাবে। বিদেশি বিদিশা মেরি জান ক্যাসে হো আপ? ও বলছে ফাইভ স্টার ধাবা হলে তার নাম অ্যাস। না ফাইভ স্টার ধাবা হচ্ছে, ফাইভ স্টার বাবা ফাইভ স্টার ধাবা হয় নাকি কখনো ওইসব জায়গায়? ওইসব জায়গায় ফাইভ স্টার ধাবা হয় নাকি? সাইমা বলছে যে ভিডিও ভিডিও দেখা যাচ্ছে না। হ্যাঁ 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 ভিডিও ঠিক হবে, এখন একটুখানি এরকম হচ্ছে, ভিডিও ঠিক হয়ে যাবে, ঠিক আছে, একটু দু মিনিট ওয়েট করো, তিন চার মিনিট ওয়েট ওয়েট করো, ঠিক হয়ে যাবে, ভিডিও ঠিক হয়ে যাবে। ভিডিও এরকম হতে হতে ঠিক হয়ে যায়, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করো তাহলেই ঠিক হয়ে যাবে, তাহলেই ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করো। আচ্ছা সার্ভিস বাবা এ আবার কে? আচ্ছা আমির বলছে ওয়াও। আচ্ছা সুজ বলছে ও আচ্ছা, সুজ রয়েছে। অঙ্কু বলছে আমার কাছে যা এলো পিক অজন্তা তা ভাবতে পারবি না।
ভীষণ ওই বিদিশা এইসব করবে। আমি তো বলছি আরে বিদিশারও তো দিন আসবে, এইরকম সবার হচ্ছে, এই জিনিস সবার হচ্ছে, আমার একার না, ঠিক আছে? বিদিশারও আসবে, আমি ওইগুলো পোস্টে দেব, আমি বিদিশার ওখানে পোস্টে দেবো, ঠিক আছে? মনে থাকে যেন বিদিশা, আমি ওইগুলো সব পোস্টে দেবো, এইগুলো যেন মনে থাকে, এইগুলো যেন মনে থাকে। এই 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 নেট প্রবলেম সবার হচ্ছে, ঠিক আছে? এই নেট প্রবলেম সবার হচ্ছে, আমিও দেব। আরে ঠিক হ তো, ঠিক হ, তাড়াতাড়ি ঠিক হ, তাড়াতাড়ি ঠিক হ, তাড়াতাড়ি ঠিক হ, সবাই রয়েছে এখন, তাড়াতাড়ি ঠিক হ। যেমন যেমন বসার চেয়ার হবে গাড়ির পরিত্যক্ত টায়ার দিয়ে, গাড়ির বিভিন্ন পরিত্যক্ত যন্ত্রাংশ ওখানে থাকবে। বাবা এটা ছোট, এর মধ্যে এত কিছু রাখা যাবে নাকি? বিশাল বড় নাকি রে যে এইসব থাকবে? বিশাল বড় হলে হেনা মেনা তেনা থাকে, এটা ছোট, ছোট জায়গায়, খুব বড় জায়গা না। আমি অবশ্য দেখিও নি, আমি এখনো পর্যন্ত যাইও নি, কিছু জানিও না। বলছে ওই আমার নাতনিকে বলবি না? হ্যাঁ বলবো, তোকে যদি বলি তোর নাতনিকেও বলবো। সাইমা হাসছে, অঙ্কু বলছে ওই আমার হ্যাঁ একদম একদম। বিদিশা বলছে যে দিদি আমি তুলিনি ফটো, ও কাজে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুশি ভালোবাসা দিচ্ছে, সুশি ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে। আরে ঠিক হ, ধুর তারি, কতক্ষণ ধরে এখন না ভীষণ এ করে, ভীষণ ইউটিউব এরকম করে। তাতেই ঠিক হয়ে যা, তাতেই ঠিক হয়ে যা। এ কতক্ষণে ঠিক হবে না, এরকম করে ভালো লাগে? এই লাইভে বসলাম, এখন এরকম করে রেখে দিয়েছে। আর সব থেকে যে বিকট মুখটা করে না, এরকম হেভি রাগ ধরে যায় এই বিকট মুখটা দেখায় দেখে।